আমার ছেলেটা গাধা, ডিভোর্স না হলে বৌমার কদরও বুঝবে না রে। ওরে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে? যেদিন ও খুঁজেও বৌমাকে পাবে না, যেদিন কেউ ওর সঙ্গে সারাক্ষণ ঝগড়া করবে না, কোনো ড্রামা করবে না, কোনো সার্কাস করবে না, সেদিন বুঝবে ওই ড্রামা কুইনই ওর সবটা জুড়ে আছে।
আচ্ছা দাদা, এই নিউ সুন্দরী পার্লার কোন দিকে বলতে পারবেন?
ওই তো ওইদিকে।
আজকের পর না ওই পার্লারের নামটাই বদলে যায়। এতক্ষণে উনি ওখানে না জানে কি ভূমিকম্প তুলেছেন। যা একটা পিস উনি, ভালোভাবে তো ওনার কিছু একটা হয়ই না। সবেতে এই গন্ডগোল না ঝগড়া। এখনো পার্লারে আছেন তো, নাকি ঝগড়া টগড়া করে ওখান থেকেও বেরিয়ে গেছেন কে জানে। না, আমি বরং রাস্তাটা একটু দেখতে দেখতে যাই, বেরিয়ে গেলে রাস্তাতেও পেয়ে যাবো হয়তো। আচ্ছা, thank you.
শখ কত, একে তো না বলে কই হুটপাট ব্যথা দেবে, তার মধ্যে নাকি আবার সে ব্যথার জন্য টাকা চাইবে। মানুষ ঠকানোর কল শয়তানগুলোর দরকার নেই আমার। সুন্দরী আবার শান্তিবাসী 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 কোন দিকে যাচ্ছ? ওই স্টেশনে সুন্দরী পার্লারের দিকে যাচ্ছ নাকি?
না রে মা, সে সময় কি আছে আমাদের? সৃষ্টি সংসারের কাজ পড়ে আছে, সেই কাজ ছেড়েই উঠতে পারছি না। তুই হঠাৎ এই কথা জিজ্ঞাসা করলি কেন?
খবরদার, কোনোদিন ওই পার্লারে তল্লাট পাড়াবে না। ও ওখানে মোটেই সুন্দরী হয় না, ওরা কিচ্ছু সুন্দরী ফুন্দরী করে না। ওরা কি করে বলো তো? ওরা শুধু ব্যথা দেয়, আবার তার জন্য আবার টাকাও নেয়। এমন ব্যথা দেয়, দেখো সে ব্যথা এখনো আছে। আরে ও টুনি মাসি, সবাই মিলে এদিকে এসো, এদিকে এসো, শিগগিরই এসো। টুনি মাসি শোনো, বলছি আমাদের মিন্টির তো সাজের খুব শখ, কিন্তু তুমি ওকে বলে দিও হ্যাঁ, ও যেন ভুলেও ওই স্টেশন রোডের ওই সুন্দরী পার্লারে যেন না যায়।
কেন রে, কি হয়েছে? তুই তো পার্লারে কোনোদিন যাস না, তোর তো এসব ছিল না কোনোদিন। তা হঠাৎ সুন্দরী হওয়ার ভূত চাপলো কেন মাথায়?
ভূত চাপেনি গো, ভূতকে আমিই চাপিয়েছি। তোমরা তো আমার ওনাকে দেখেছো, দেখেছো তো কেমন রাজপুত্রের মতো রূপ ওনার। তা আমার অমন সুন্দর বরের একটু মান রাখতে হবে না? এমন কাকতাড়ুয়ার মতো চেহারা মানায় নাকি ওনার পাশে?
ও মা, কাকতাড়ুয়া হতে যাবি কোন দুঃখে?
আমাদের সন্ধ্যার মতো এত ভালো মানুষ একটাও হয়? ও কত বড় মনের মানুষ, আমরা তো চোখে দেখিনি। শুধু বাইরের রূপটাই কি আসল, ভেতরটা কি কিচ্ছু না? হ্যাঁ, রোদে জলে পুড়ে গায়ের রংটা একটু চাপা হয়ে গেছে, এই আর কি। তাতে কি হয়েছে? শোন সন্ধ্যা, তুই ওইসব নিয়ে একদম চিন্তা করিস না। দেখবি তুই যেমন, তোর বর ঠিক তেমন করেই তোকে ভালোবাসবে। ওসব সুন্দরী তোকে সাজতে হবে না।
আমি আগে তাই ভাবতাম গো, কিন্তু মোটেই তেমনটা নয়। বাসেন না উনি ভালো, অবশ্য তার জন্য আমি ওনাকে দোষারোপও করি না। কেনই বা ওনার মতো একজন মানুষ আমায় ভালোবাসবেন বলো? আমার মধ্যে কি আছে? না রূপ, না গুণ, না বিদ্যে, না বুদ্ধি। তারপর আবার আমি আরেকজনের সঙ্গে প্রতিযোগিতায় নাম দিয়েছি কিনা, তার নাকি সব আছে আর আমার কিচ্ছু নেই।
কার আবার সব আছে রে?
আছে এক শেওড়া গাছের ডানা কাটা পড়ি, ভগবান নাকি তাকে সব দিয়েছেন, একেবারে উপচে উপচে দিয়েছেন। আর আমার বেলায় দেখো, আমাকে একেবারে ভূষুন্ডির কাক করে দিয়েছেন। আর বলো না, আর আজকে তো ওই উলো বাবু, মানে আমার বর আর কি, তার তো মজাই মজা, খুব মজা। বাড়ি থেকে বেরোনোর সময় আমি বলেছিলাম পার্লার থেকে ফিরে আমি দেখিয়ে দেবো যে আমিও কিরকম সিনেমা হিরোইনদের মতো সুন্দরী হতে পারি, ওই ডানা কাটা পরীর থেকেও সুন্দরী হতে পারতাম জানো তো। কিন্তু এই পার্লারটা আমাকে ঠকিয়ে দিল। এবার বলো তো, এই মুখ আমি এখন ওনাকে কি করে দেখাবো? এই পোড়া মুখ দেখানোর আমি কি যোগ্য? আমি না বাড়ি ফিরবো না আজকে। হ্যাঁ, আমি আজকে বাড়ি ফিরবো না। আমি বরং কি করি বলো তো পিসি? হ্যাঁ, আমি বরং ঝোপে ঝাড়ে গিয়ে আমার মুখ লুকিয়ে বসে থাকবো, তাহলে তো হুলোবাবুকে আমার মুখ দেখাতে হবে না। আর অবশ্য এমনিতেও উনি আমার মুখ দেখতে চান না। আরে বাবা, কানের কাছে কে ব্যাক ব্যাক করে?
অনেক কাঁদুনি গাওয়া হয়েছে, এবার উঠুন।
দেখেছো, তার মানে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিখাত সব শুনেছেন।
জামাই তো তোকে চোখে হারাই রে সন্ধ্যা, দেখ তোকে খুঁজতে খুঁজতে এই অবধি চলে এসেছে। যা না, তোকে তো ডাকছি, যা।
কোথাও যাবো আমি ওনার সাথে? আমি ওনার সাথে কোথাও যাবো না। উনি কি করবেন, আমাকে বাড়ি নিয়ে যাওয়ার নাম করে গাড়িতে চড়াবেন, তারপরে আমাকে গাড়ি করে যেতে যেতে সারা রাস্তা ওই খোঁটা মারতে মারতে যাবেন। আমি পারবো না অত খোঁটা শুনতে। আমি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি কোনোদিন যাবো না, আমি আজও যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না।
আরে এই সন্ধ্যা, কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস?
আরে আরে কোথায় যাচ্ছেন, দাঁড়ান।
আচ্ছা জামাই, আমাদের সন্ধ্যাকে খুব খুঁজছে।
কই না তো, আমি আসি।
ওর মনটা সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর।
তোমার কি মনে হয় ও কি তোমার বউ হওয়ার যোগ্য নয়?
আমি বুঝতে পারছি আপনাদের অনেক প্রশ্ন আছে, তাই তো? দেখুন এখন আমি ওনাকে খুঁজে আগে বাড়িটা নিয়ে যাই, আর উনি যেভাবে ছুটছেন না উনি পড়ে যেতে পারেন, আমাকে যেতে দিন এখন। আর শুনুন, আপনাদের প্রশ্নের উত্তর যদি আমি কোনোদিনও পাই না, আমি নিজে এসে আপনাকে বলে যাবো। হ্যাঁ ঠিক আছে।
যখন তখন ভয়ের বাসি, বয়সে 18 চয়েসে আসি, কিনি দারুণ আও পাতাসি পড়লো আমার গলায়। ও নাম না জানি ধাম না জানি জুটলো কপালে, এদিকে রোদ দূরেতেও বৃষ্টি এসে নামলো অকালে।
হুলো বাবু!
নীলকে কিছুতে বাড়িতে ফিরতে দিও না ঠাকুর, বনে বাদারে যেখানে খুশি পড়ে থাকুক, বাড়ি যেন না ফেরে।
এ আবার কেমন অমঙ্গলের কথা মন্টু? সত্যি সত্যি যদি কোনো অমঙ্গল হয়ে যায় তখন?
তোমার শুধু ওর অমঙ্গলটাই চোখে পড়ছে। হ্যাঁ, এদিকে ও যে আমাদের খারাপ ঘটিয়ে গেল, আমাদের সে অমঙ্গল তোমার চোখে পড়ছে না।
ও মেজো, হ্যাঁ রে, ছেলে মেয়ে দুটো তো এখনো ফিরলো না। এবার আমার ভয় বুক ডিপ ডিপ করছে, কি করি বলতো?
এখনো ফেরেনি, আমাদের দেখে আসা উচিত।
হ্যাঁ চল।
এই না, বস বস, তোরা গেলে এসব করবে কে? তোরা নিজের কাজ কর।
ও দিদি, এবার তো সত্যি সত্যি আমারও চিন্তা হচ্ছে, তুমি একটা নীলকে ফোন করো না।
হ্যাঁ, এই বুদ্ধি বুঝি আমার হয়নি রে মেজো, ফোনটা তো বাড়িতে ফেলে গেছে।
নীল ফোন ফেলে গেছে, তাহলে তো তারার ছবি আবার নেওয়া যাবে।
ফোনটা কোথায়?
এই তো আমার কাছে, ওই ঘরে ফেলে গিয়েছিল। দেখি বৌমার ফোন থেকে ফোন টোন আসে কিনা।
বড় মামি, তোমরা দুই মামিতে এখানে, আর সেই সুযোগ ওইদিকে হচ্ছে না, মার বিষটা পালাচ্ছে গো।
পালাচ্ছে মানে?
কাজ করবে না বলে।
এই চল তো মেজো।
হ্যাঁ চলো চলো।
এই তোরা কোথাও যাবি না, বস। নীল এসে পড়া ধরবে কিন্তু, নজর রাখতে বলেছে, যা করার আমরা করবো। আয় মেজো।
ঠাকুর ঠিকই বলেছে মন্টু, নীল যেন কোনোভাবেই বাড়িতে ফিরে আসতে না পারে, বনে বাদারে যেখানে খুশি পড়ে থাক, তা না হলে আমাদের নিস্তার নেই। তুমি একটু দেখো ঠাকুর।
হুলো বাবু, হুলো বাবু চোখ খুলুন। হুলো বাবু, হে আমার কি সর্বনাশ হয়ে গেল গো। এই হুলো বাবু চোখ খুলুন না।
তুই ছুটলি কেন অমন করে বলতো সন্ধ্যা? তোর পিছনে ছুটতে গিয়েই তো বাইক নিয়ে পড়লো।
বলছি তো আমার ভুল হয়ে গেছে। ও হুলো বাবু একবার তাকান না। হুলো বাবু, হুলো বাবু।
কান্নাকাটি বন্ধ কর সন্ধ্যা, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখবি ডাক্তারের কাছে নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
আহা গো, বউকে তাড়া করতে গিয়ে মুচ্ছ গেল ছেলেটা।
হুলো বাবু
ডেকেছিল যখন গাড়িতে উঠে পড়তেই পারতিস, কেন তুই অমন করে ছুটলি বলতো?
বলছি তো সব দোষ আমার, সব ভুল আমার। আমাকে পরে নয় তোমরা দুটো চড় মেরে দিও, কিন্তু আগে ওনাকে তো ডাকতে হবে। হে হুলো বাবু, এই শোনো, দাঁড়িয়ে না দেখে যাও, তাড়াতাড়ি গিয়ে জল নিয়ে এসো। আর বলছি শোনো, ডাক্তার ডাকতে হবে না, লোক ডাকো, ওনাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ আনছি আনছি।
যাও যাও
হ্যাঁ হ্যাঁ চলো তো আমরা ডাক্তার দেখে। আর শোনো না, তুমি একটু লোকজন ডাকো তো, তাড়াতাড়ি লোকজন ডাকো। চলো চলো চলো।
যাও না, যাও না, যাও না। এই হুলো বাবু, হুলো বাবু, আমি কথা দিচ্ছি হুলো বাবু, আমি আর কোনোদিন দৌড়াদৌড়ি করবো না, আপনাকে আর কোনোদিন আমার পিছনে দৌড় করাবো না। হুলো বাবু একটিবার তাকান, হুলো বাবু তাকান না।
তাকিয়ে দিলেন।
ধরেছি। কোথায় পালাবেন? এবার বাড়ি চলুন, উঠুন।
আপনি আমাকে ঠকালেন,
মাসি, ও মাসি, আমার কিচ্ছু হয়নি, লোকজন ডাকতে হবে না, বাড়ি নিয়ে যাচ্ছি।
আপনার কিচ্ছু হয়নি? আপনি আমাকে ঠকিয়েছেন,
বসুন।
বাবা, যেমন বউ তার তেমন বর। কি নাটকটাই না করলো বউকে নিয়ে যাওয়ার জন্য।
আপনি আমাকে ঠকালেন, আপনি আমাকে পার্লারের মহিলাদের মতো ঠকালেন।
আপনিও তো আমাকে ঠকালেন। আপনি কি বলেছিলেন বাড়ি থেকে বেরিয়ে আসার সময় আপনি নাকি সুন্দরী হয়ে আসবেন? এই আপনার সুন্দরী হওয়া?
Sandhyatara, Sandhyatara.